নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আমরা আজকে আলোচনা করব মকর রাশি। বিগত সাড়ে সাত বছরের শনির সাড়ে সাতির কবলে পড়েছিলেন আপনারা, সেই মকর রাশি নিয়ে আলোচনা করব এবং সেটা দু হাজার পঁচিশের এপ্রিল মাস আপনার জন্য কতটা ভালো বিষয় নিয়ে আসছে সেটা নিয়েই বিশেষ করে আলোচনা। দেখুন, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর এই ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। তাতে এই ধরনের যে ভিডিও, নতুন নতুন ভিডিও আসবে সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন, কারণ প্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যাই হোক, যারা মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে আপনি মুক্ত হচ্ছেন এবং এই মুক্ত হয়ে যাওয়ার পর আপনার যে জায়গাগুলো আসবে ধীরে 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 উন্নতি হবে। হয়তো আপনি দু মাস তিন মাসের মধ্যেই আপনি উন্নতি দেখবেন না, আপনি ধীরে ধীরে পাবেন এবং একটা সময় গিয়ে আপনি বুঝতে শিখেছেন, কারণ আপনার বিগত দিনের ভুল ভ্রান্তি আপনি বুঝতে শিখে গেছেন। শনি আপনাকে সেই বোঝানোর জায়গাটা তৈরি করে দিয়েছে, শিখিয়ে দিয়েছে। সেই জন্য আপনার আগামী দিনে কিভাবে চলবেন, কারণ আপনার আবার তিরিশ বছর পর গিয়ে আবার শনির সাড়ে সাতির কবলে পড়বেন। তাই এই আগামী তিরিশ বছর যাতে সঠিক কাজ করতে পারেন সেই জন্য কিন্তু শনিদেব আপনাকে সেই রাস্তা দেখিয়ে দিয়ে গেছে। সেই জন্য আগামী দিনে আপনার কিছু পরিবর্তন আসতে চলেছে, যে পরিবর্তন আপনার আগামী তিরিশটা বছর টেনে নিয়ে যাবে। ভালো হবে আপনার অবশ্যই। এপ্রিল মাসের কিছু সুযোগ সুবিধা পাবেন আপনি এবং ধীরে ধীরে আপনার জীবন কিন্তু অতিবাহিত হবে, ধীরে ধীরে পরিবর্তন আসবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই বলি, শরীর স্বাস্থ্য আপনার ক্ষেত্রে খুব খারাপ দেখাচ্ছে না, ভালো জায়গায় রয়েছে। মানসিক কষ্ট রয়েছে অর্থের জায়গাটার জন্য এবং কর্মের জন্য, সেটাও আপনার পরিবর্তন আসবে। এবং এর সঙ্গে সঙ্গে মায়ের শরীরের দিকে একটু নজর দেবেন। মা এবং বাবা বা বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, কোনো অসুস্থভাবে রয়েছেন, তাদের জন্য কিন্তু এপ্রিল মাসটা একটু সতর্ক থাকবেন, ডাক্তারি পরামর্শ নেবেন, ভালো হয়ে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ, যেমন বললাম, অর্থ প্রাপ্তির একটা যোগ রয়েছে, কিন্তু অর্থ বেহিসাবি খরচ করতেও যাবেন না। হঠাৎ করে একটা লোন পেয়ে গেলেন, আপনি সমস্ত অর্থ একটা জায়গায় ইনভেস্ট করে দিলেন, দেবেন না। সিদ্ধান্ত নেবেন সঠিকভাবে এবং তারপরে স্টেপ নেবেন ধীরে ধীরে, তাতে আপনার ভালো হবে। মকর রাশির জাতক জাতিকাদের যেমন বললাম, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, সেটা বেসরকারি হতে পারে, সরকারি হতে পারে, তাদের জন্য একটা কিন্তু শুভ যোগ রয়েছে, কারণ প্রমোশনের একটা যোগ রয়েছে। নতুন কোনো প্রমোশন আপনি পাবেন বা কর্মস্থান পরিবর্তন হয়ে গিয়ে আপনার দায়িত্বভার অনেক গুণ বেড়ে যাবে। এটা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের রয়েছে। কোনো হঠাৎ কোনো সুযোগ, আপনি হয়তো ব্যবসা বাণিজ্য করছেন, হঠাৎ কিন্তু দেখবেন চাকরির একটা অফার বা কোনো সুযোগ সুবিধা আপনার আসবে, যেটা হয়তো বাইরে চলে যাওয়ার জন্য কানেকশান আসতে পারে, সেটার কানেকশানও কিন্তু এপ্রিল মাস মকর রাশি জাতক জাতিকাদের রয়েছে। ব্যবসা বাণিজ্যে ধীরে ধীরে উন্নতি হবে, নতুন ইনভেস্টের জায়গা তৈরি হবে। এবং যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, আমি বিগত দিনে বলেছিলাম যে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে, একদম জুন মাস পর্যন্ত আপনার share market ups and down হবে, কখনো খুব পড়ে যাবে, কখনো খুব উঠে যাবে। সুতরাং এই সময় ইনভেস্টার যারা আছেন তারা খুব সতর্কভাবে ইনভেস্ট করবেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রেও বলবো যে যারা মকর রাশির জাতক জাতিকারা হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু সেটা লোনের মাধ্যমে হতে পারে, সেটা সঞ্চিত অর্থ কোথাও গচ্ছিত ছিল সেটা আপনি পেতে পারেন, বা আপনি কোনো ফাটকা লাভবানও হতে পারেন। কিন্তু আমি বারবার বলছি, আপনার জন্মছকের কানেকশান এগুলো কিন্তু নির্দিষ্টভাবে তার ক্যালকুলেশন হয়। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যে সকল জাতক জাতিকারা স্টুডেন্ট রয়েছে মকর রাশির, তাদের হায়ার স্টাডির জন্য বিদেশ পর্যন্ত যেতে পারেন, কারণ আপনার রাশির সাপেক্ষে আপনার রাশির সাপেক্ষে অর্থাৎ মকর রাশির সাপেক্ষে নবমপতি ভাগ্যপতি সে কিন্তু এপ্রিল মাসে লাস্টের দিকে খুব পাওয়ারফুল কানেকশান পেয়ে যাবে এবং সেই জন্য আপনার ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার শুভ যোগ রয়েছে বা হায়ার স্টাডির কানেকশান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা স্টুডেন্ট, যারা নর্মাল অর্থাৎ হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু শুভ সময় এটা। কিন্তু হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না এবং রেগে যাওয়া যায়, অর্থাৎ মানুষ মাত্র রাগ হয়, কিন্তু আপনার ক্ষেত্রে যারা মকর রাশির জাতক জাতিকা দেখবেন রেগে গেলে আপনি অনেক সময় কি বলছেন আপনি নিজেই আপনার ধ্যান ধারণা থাকবে না। সেই জন্য রেগে গেলে মুখটা বন্ধ রাখার চেষ্টা করবেন, নাতে কিন্তু না হলে আপনার হিতে বিপরীত বা অন্য ধরনের সমস্যা তৈরি হয়ে যাবে। মকর রাশির জাতক জাতিকাদের বললাম। মকর রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এপ্রিল মাসে শুভ কর্মের যোগ রয়েছে। চেষ্টা করুন, আপনার হয়ে যাবে অবশ্যই। সেসব কানেকশানগুলো রয়েছে এবং আপনার জন্মছকের যদি অন্যান্য গ্রহগত কানেকশান ভালো থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন সেটা। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকারা রয়েছে যারা নতুন করে ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু শুভ সময় এটা। কারণ আপনার রাশির সাপেক্ষে সপ্তমপতি চন্দ্র সে কিন্তু একটা নির্দিষ্ট সময় পাওয়ার কানেকশান পাবে ঠিকই এবং সপ্তমভাবে অবস্থান করবে আপনার রাশির সাপেক্ষে চতুর্থপতি চতুর্থপতি এবং আপনার রাশির সাপেক্ষে একাদশপতি সপ্তমে গিয়ে অবস্থান করবে, যেটা আপনার নতুন কোনো ব্যবসার সুযোগ দিয়ে দেবে এপ্রিল মাস, সেটার জন্য চেষ্টা করুন। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু সমস্যার জায়গা রয়েছে, দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ করে ঝামেলা তৈরি হয়ে দাম্পত্য জীবনের অশান্তি এবং আপনার লাইফ পার্টনারের কোনো শারীরিক সমস্যাও কোনো আসতে পারে। মেয়েদের ক্ষেত্রে অবশ্যই গাইনোলজিক্যাল প্রবলেমের ইঙ্গিত রয়েছে, এক্ষেত্রে কিন্তু উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, প্রেমিক প্রেমিকা যারা রয়েছে, প্রেমিক প্রেমিকাদের মধ্যেও কিন্তু আপনার ক্ষেত্রে একটু দুজনের মধ্যে মিসকমিউনিকেশন গ্যাপ হবে, বা কোনো দিন দেখা গেল, কোনো কোনো সময় দেখা গেল যে আপনার যে আগে যেমন যে সম্পর্ক দেখাশোনা সেই জায়গাটা একটু দেরিতে হচ্ছে, বা দেখা গেল যে প্রতিদিন যে দেখা হতো সেটা এই মুহূর্তে হবে না, সেটা কিন্তু গ্যাপিং হয়ে যাবে। এই জায়গাগুলো কিন্তু প্রেমিক প্রেমিকাদের মধ্যে রয়েছে। এই জায়গাটা কিন্তু বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের ক্ষেত্রেও রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে প্রেম ভালোবাসা আপনার জীবনে হতাশা নিয়ে আসতে পারে এবং এর সঙ্গে সঙ্গে আপনার কেরিয়ারটাকে ডিস্টার্ব করে দিতে পারে। আপনার জীবনের কেরিয়ার যদি ঠিক না থাকে তাহলে আগামী দিনে কিন্তু আপনার জন্য কিছু ঠিক নেই। তাহলে এটা মকর রাশির জাতক জাতিকাদের রয়েছে, খুব কেয়ারফুলি চলুন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা রয়েছে বিশেষ করে যেটা বলবো যে শত্রুতার জায়গা অবশ্যই রয়েছে। আপনার পাড়া প্রতিবেশী আপনার কিন্তু আপনাকে শত্রুতা করতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং আপনার বন্ধু বান্ধবদের মহল থেকেও আপনার উপর শত্রুতা আসতে পারে মকর রাশির জাতক জাতিকারা, এই জায়গাগুলো কিন্তু সতর্ক থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার জন্য একটা উপযুক্ত সময় রয়েছে এবং সেটা পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়টা আপনি কাজে লাগাতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এই দু হাজার পঁচিশের এপ্রিল মাস, সেটার একটা কানেকশান রয়েছে। এবং মকর রাশির জাতক জাতিকারা ভ্রমণের জন্য অবশ্যই ভ্রমণের জায়গা আপনার রয়েছে এবং এপ্রিল মাসটা পুরোটা আপনার ভ্রমণের যোগ রয়েছে। কিন্তু আবার বলছি, ভ্রমণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন, কারণ ভ্রমণে আপনার যেটা আমাদের ভ্রমণ বা যোগাযোগের যে জায়গাগুলো দেয় রাশির সাপেক্ষে তৃতীয় পতি, সেই তৃতীয় স্থানে আপনার অবস্থান করবে রাহু, শুক্র, শনি, বুধ, এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আর যে কানেকশান, এই যে কানেকশানগুলো থাকবে, এটা কিন্তু আপনার জীবনে কিছু হতাশাও নিয়ে আসবে। অর্থাৎ ভ্রমণের উদ্দেশ্যে আপনি যাবেন, কিন্তু আশানুরূপ ভ্রমণের আপনার ব্যাঘাত তৈরি হবে। তাহলে সেক্ষেত্রে সতর্ক হবেন এবং অর্থ ইনভেস্টের ক্ষেত্রে সতর্ক থাকবেন। এই ছিল মকর রাশি জাতক জাতিকাদের এপ্রিল মাস দু হাজার পঁচিশ কতটা ভালো যাবে সেটা বললাম। কিন্তু আমি বারবার বলি যে শনির সাড়ে সাতির প্রভাব, শনির ধাইয়ার প্রভাব, আপনার ক্ষেত্রে কাল সর্পযোগ, আপনার ক্ষেত্রে মাঙ্গলিক দোষ, এগুলো সব কিছু ডিপেন্ড করে আপনার রাশির জন্মছকের কানেকশান অনুযায়ী যে নটা গ্রহ রয়েছে, এই নটা গ্রহের মধ্যে দুটো ছায়াগ্রহ এবং অন্যান্য গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে সাতাশটা নক্ষত্র কানেকশান পেয়েছে তার উপর বেস করে আপনার জীবনের কতটা ভালো হবে কতটা খারাপ হবে সেগুলো ক্যালকুলেশন হয়। তাই আপনার জন্মছক কিভাবে কানেক্টেড হয়ে আছে সেগুলো কিন্তু অবশ্যই বিচার্য বিষয় রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে যদি যেমন বললাম মাঙ্গলিক দোষ আপনার ক্ষেত্রে শুধু সাংসারিক অশান্তি নিয়ে আসে না, মাঙ্গলিক দোষ আপনার কোনো আপনার ক্ষেত্রে দেখা গেলো যে কর্মক্ষেত্র নিয়েও সমস্যা তৈরি হতে পারে। মাঙ্গলিক দোষ আপনার ক্ষেত্রে আপনার জেদের কারণে আপনার কেরিয়ারটাকে ড্যামেজ করে দিতে পারে। আপনার ক্ষেত্রে আপনার সাধু সর্প দোষ আপনার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা নিয়ে আসতে পারে, শারীরিক সমস্যা পর্যন্ত নিয়ে আসতে পারে। আপনার ক্ষেত্রে দেখা গেল কাল সর্পযোগ হওয়া কাজে আপনার বাধা তৈরি করতে পারে। তাহলে এই যে জায়গাগুলো রয়েছে আপনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন এবং তার জন্য যদি থাকে তাহলে তার উপযুক্ত প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নেওয়ার অবশ্যই ব্যবস্থা করবেন। না হলে আপনি দেখবেন যে চেষ্টা করলেন কিন্তু আপনার হচ্ছে না। বিবাহের জন্য দেখবেন অনেক জাতক জাতিকা রয়েছে, বিবাহের যোগ রয়েছে, লাস্টে গিয়ে বিবাহ হচ্ছে না। দেখা গেলো বিবাহের একটা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, ফাইনাল কথাবার্তাও হয়ে গেছে, কার্ড ছাপানো পর্যন্ত হয়ে গেছে, এবং সেক্ষেত্রে তার এমন কিছু অশুভ কানেকশান রয়েছে যার জন্য বিবাহটা লাস্টে গিয়ে আর হয়নি। তাহলে এগুলো প্রতিকার প্রতিবিধান আছে, প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নিলে অবশ্যই আপনার জীবনের এইসব সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বারটাতে ফোন করে আপনি জানতে পারবেন কোন চেম্বারে কখন কোন সময়ে বসি আমি, এবং সেই অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। আর যারা মকর রাশির জাতক জাতিকারা তারা এপ্রিল মাসটা কি করবেন? অবশ্যই বলবো এপ্রিল মাসটা আপনি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, আপনার জন্য খুব শুভ হবে মকর রাশির জাতক জাতিকারা। যাই হোক, সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।